হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো আজকের মতো লুডো গেমটি নিয়ে চলে এসেছি। তো চলো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আরে ভাই আমার ছয় পড়ে গেছে, আর একটা ছয়, ইয়েস পাঁচ। ও ভাই সাহেব ক্যা হো গয়া, ডাবল সিক্স ফাইভ ছয় পুট পুট। ও ভাই সাহেব সিক্স। হো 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 হো। सड़ी सड़ी रातों में जिंदगी ये किराए का घर है। Six six six. ও জীবনটা শেষ রে ভাই।
हो जो ख्वाब ख्यालों में सोचा नहीं था तूने मुझे कितना प्यार दिया। है तू है है तू है मेरी बातों में तू है, मेरी ख्वाब में तू, याद में तू, इरादों में तू है, इरादों में तू है। ভাই রে ভাই, একটা ছয় দরকার, ছয়। ও দুই হলো কাজে হতো, দুই পড়লেও একটা কাজে লাগতো। এবার দুই। ও শেট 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 শেট। दिल दे दिया है जान तुम्हें देंगे। আহারে কত সুন্দর রে, ও ভাই সাহেব। ছয় ছয় ছয়। হুম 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 হুম। তো বন্ধুরা আজকের ম্যাচটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো তোমরা দেখতে থাকো। চার নন নেভার। চলো দেখা যাক আজকে কে জিতে। আজকে নিয়েছি ইয়েলো, ইয়েলো। তো চলো একটা গুটি ছেড়ে দেবো এখন ঘর থেকে। পাঁচ দিস না ভাই, ও সেট সিক্স। চলো রিস্ক নিয়ে নি একবার, জীবনে রিস্ক না নিলে কিচ্ছু হবে না, কিচ্ছু না। স্ট্যাম্প। ও ভাই সাহেব কত সুন্দর একটা গুটি কাটা পড়ে গেছে। চলো ছয় দরকার। হুম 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 চার পাঁচ ছয়। চলো চার পাঁচ ছয় গুটি গলা ফেসে গেছে রে ভাই। হুম চলো আরেকবার চান্স নিয়ে নিই। স্ট্যাম্প। ওহ আরে ভাই কোনটা গুটিতে হাত পড়লো। ছি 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 রে ননি ছি। চার স্ট্যাম্প। দো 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 সিক্স কাটা আছে। ও ওয়া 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 ওয়া, চলো স্ট্যাম্প। চার চার চার, চলো এটা নিয়ে নিই। ছি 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 রে ননি ছি। চলো ঢুকিয়ে নেব। চার চার চার, ওয়াও ওয়াও ওয়াও, কত সুন্দর একটা পয়েন্ট দিয়েছে। দো চার ছয়, जो डर गया वो सोच लो मर गया। ये बात जो कही है ना, ये सदगति कही है। সিক্স। আবার একটা গামলা। আরে ভাই বাস, বেশি দিস না। मर गया यार, बचा लो। ओ भाई साहब बच गया। सिक्स स्टार, बहुत बढ़िया। ओ my God, ये क्या हो गया? Six six, so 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 sweet. তিন দিয়ে দে ভাই, তিন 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 তিন, three, only three. Oh shit, win. তো বন্ধুরা, তোমাদের এই আজকের গেমটি দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট লুডো গেমে। টাটা।